হ্যালো ট্রাভেল লাভার্স, স্বাগতম আমাদের আজকের ভ্রমণ গল্পে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বান্দরবনের অন্যতম রোমাঞ্চকর গন্তব্য দেবতাখুম ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা এবং বিস্তারিত গাইডলাইন। এই ভ্রমণটি আমি হোস্ট রাকিব ভাইয়ের মাধ্যমে বুকিং করেছি, যার প্যাকেজ মূল্য ছিল বাইশশো টাকা। তবে আপনি চাইলে একা বা বন্ধুবান্ধবদের নিয়ে নিজের মতো করেও এই অ্যাডভেঞ্চার ট্রিপটি করতে পারেন। আমাদের এবারের ভ্রমণযাত্রা শুরু হয় রাত প্রায় এগারোটায় সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। তবে আপনি চাইলে যে কোনো বাস স্ট্যান্ড থেকে বান্দরবনগামী বাসে উঠতে পারেন। আমাদের বাস প্রথম যাত্রা বিরতি দেয় ঢাকা হাইওয়ে রেস্টুরেন্টে এবং দ্বিতীয়বার চট্টগ্রামে ফজরের নামাজের জন্য বিরতি দেওয়া হয়। এরপর বাস আবার রওনা হয় বান্দরবনের পথে। আর সকাল সাতটা পঞ্চাশ মিনিটে আমরা পৌঁছে যাই বান্দরবন বাস টার্মিনালে। সবাই দ্রুত ফ্রেশ হয়ে সকালবেলার পর্যটকদের ভিড়ের মাঝে নাস্তা করে পূর্বেই ভাড়া করা চাঁদের গাড়িতে উঠে রওনা হই কচ্ছপতলির উদ্দেশ্যে। চাঁদের গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা। বলে রাখা ভালো, দেবতাখুম প্রবেশ করতে হলে একটি ফর্ম ফিল আপ করতে হয়। গত বছর রোয়াংছড়ি থানার সামনে গিয়ে ফর্ম ফিল আপ করতে হতো, তারপর আবার গাড়ি নিয়ে কচ্ছপতলির দিকে রওনা হতে হতো। তবে এবার পরিবর্তন এসেছে, গাড়ি সোজা কচ্ছপতলিতে গিয়ে ফর্ম ফিল আপ করে। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমরা কচ্ছপতলিতে পৌঁছে প্রথমে একজন স্থানীয় গাইড নিই। গাইড খরচ এক হাজার টাকা। গাইড আমাদের জন্য ফর্ম নিয়ে আসে। ফর্ম মূল্য পঞ্চাশ টাকা। প্রতিটি ফর্মে একজন গাইড ও সর্বোচ্চ দশজন পর্যটকের নাম এন্ট্রি করা যায়। ফর্ম পূরণের সময় জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নিজের নাম, পিতার নাম, ঠিকানা, পরিবারের কারো নাম্বার লিখে স্বাক্ষর করতে হয়। দশজনের কম নাম থাকলেও সমস্যা হয় না। ফর্ম পূরণ করার পর গাইড আমাদের জাতীয় পরিচয়পত্রের তিনটি করে ফটোকপি সংগ্রহ করে দায়িত্বরত পুলিশ অফিসারের কাছে জমা দেন। পুলিশ কর্মকর্তারা কাগজপত্র যাচাই করে অনুমতি দেন। তবে যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে ফর্ম রিজেক্ট হতে পারে। অনুমতি পাওয়ার পর কিছুটা হাঁটতেই আর্মি ক্যাম্প পড়ে, যেখানে দ্বিতীয়বার অনুমতির কাগজ দেখাতে হয়। কাগজপত্র যাচাই এবং অনুমতি নিতে আমাদের প্রায় দুই ঘন্টা লেগে যায়। সব প্রসেসিং শেষে আমরা এগারোটা পঞ্চাশ মিনিটে মূল স্পটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি।
পাহাড়ি ঝিরিপথ ধরে হাঁটার অভিজ্ঞতা সত্যি রোমাঞ্চকর। কখনো হাঁটতে হয় কাদামাটি, কখনো পাথরের উপর, কখনো আবার পানির মধ্য দিয়ে। পথে বাঁশ আর মাটির তৈরি আদিবাসীদের ঘরবাড়ি দেখতে দেখতে প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছাই দেবতাখুম ভিউ পয়েন্টে। সেখানে পৌঁছানোর পর গাইড পুলিশের কাছ থেকে নেয়া অনুমতির ডকুমেন্টস দেখিয়ে আমাদের জন্য ভেলার টিকিট কাটে। দেবতাখুমে প্রবেশ, লাইফ জ্যাকেট এবং ভেলা ব্যবহারের জন্য জনপ্রতি দেড়শো টাকা টিকিট কাটতে হয়। তবে টিকিট কাটার পরপরই আমরা বুঝতে পারি সামনের অপেক্ষা আরও দীর্ঘ। আমাদের সিরিয়াল পড়ে উনসত্তর নম্বরে, অথচ তখন মাত্র বিশ নম্বর পর্যন্ত চলছে। অর্থাৎ আমাদের সিরিয়াল আসতে অনেক দেরি। এই সময় আমরা আশপাশ ঘুরে দেখি, স্থানীয় দোকান থেকে শরবত, বড়ই, সিঙ্গারা কিনে হালকা নাস্তা করি। প্রায় তিরিশ মিনিট সময় কাটানোর পর আমরা রওনা হই দেবতাখুমের মূল পয়েন্টের দিকে, যেখান থেকে ভেলায় ওঠা হবে। পথে চোখে পড়ে পাহাড়ি পাথরের উপর দিয়ে গড়িয়ে পড়া ছোট ঝর্ণার ধারা। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পর আমরা সামনে এগিয়ে যাই। মূল অংশে যাওয়ার আগে ছোট একটা খালের মতো জায়গা পড়ে, যেখানে নৌকা দিয়ে পার হতে হয়। প্রতিটি নৌকায় দশ থেকে বারো জন পর্যটক উঠতে পারে। তবে এখানে সিরিয়াল ঠিকঠাক মানা হয় না। গাইডরা চেষ্টা করলেও পর্যটকের চাপ বেশি থাকায় বেশ বিশৃঙ্খলা দেখা যায়। প্রায় চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর কোনো রকমে ধাক্কাধাক্কি করে আমরা নৌকায় উঠে পড়ি। দুপুর দুইটা বাজে মূল অংশে পৌঁছানোর পর দেখি প্রচণ্ড পর্যটকের ভিড়। তখন মাত্র তেইশ নম্বর সিরিয়াল চলছে। আমাদের উনসত্তর নম্বর সিরিয়াল থাকায় বুঝতে পারি আমাদের ভেলায় উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যাবে। প্রায় আড়াই ঘন্টা পর বিকাল সাড়ে চারটার দিকে শুনতে পাই মাত্র তিপ্পান্ন নাম্বার সিরিয়াল চলছে। প্রতিটি সিরিয়ালে কমপক্ষে বিশ থেকে একশো জন পর্যন্ত পর্যটক থাকায় আমাদের উনসত্তর নম্বর সিরিয়াল আসতে আরও অনেক দেরি। আমাদের পরেও আরও অনেক সিরিয়াল ছিল, যা দেখে কিছু পর্যটক হতাশ হয়ে ফিরে যায়, আর কিছু পর্যটক সিরিয়াল ভেঙে খুমের কাছে চলে আসে যাতে দ্রুত ভেলায় উঠতে পারে। গত বছর দেবতাখুমে পর্যটকের প্রচণ্ড ভিড়ের কারণে ভেলায় উঠতে না পেরে হতাশ হয়ে ফিরে যেতে হয়েছিল। তাই এবার যেভাবেই হোক ভেলায় ওঠার পরিকল্পনা ছিল। এবারও যদি উঠতে না পারতাম তাহলে সত্যি হার্ট অ্যাটাক হয়ে যেত। পরিস্থিতি এতটাই বিশৃঙ্খল হয়ে যায় যে কেউ ভেলা বা নৌকা নিয়ে আসার আগেই পানিতে থাকা পর্যটকরা নামার সুযোগ না দিয়েই ঝাঁপিয়ে পড়ে ওঠার জন্য। এত ধাক্কাধাক্কি আর চিৎকার শুনে মনে হয় এ যেন এক যুদ্ধক্ষেত্র। এই পরিস্থিতির ছোট একটি ভিডিও ক্লিপের অরিজিনাল সাউন্ড শুনলেই বুঝতে পারবেন কতটা বিশৃঙ্খল ছিল।
একটু পিছনে যান, পিছনে যান ভাই, নৌকা থেকে লোক নামতে হবে তো আমাদের। কথা বলে শুনুন না কেন আপনারা? আশ্চর্য ব্যাপার, আমি কি ইংলিশ কথা বলতেছি নাকি? আমি বারবার বলতেছি যার যার নাম।
এই ভিডিওতে দেখা যাওয়া পর্যটকরা মূলত তিপ্পান্ন ও চুয়ান্ন নম্বর সিরিয়ালের, আর কিছু পর্যটক আমার মতো সিরিয়াল ভেঙে ঢুকে গেছে। এছাড়াও শত শত পর্যটক সিরিয়াল পাবার জন্য দূরে অপেক্ষা করছে। ভেলার জন্য দীর্ঘ অপেক্ষা দেখে আমি শেষমেশ সিদ্ধান্ত নেই অন্যভাবে ভিতরে ঢোকার। ঠান্ডা পানিতে সাঁতরিয়ে দেবতাখুমের ভিতরে গিয়ে কিছু পর্যটককে অনুরোধ করি তারা যাতে পাড়ে গিয়ে ভেলাটা আমাকে দেয়। কয়েকজনের সাথে কথা বলার পর একজন রাজি হলে আমি আবার তাদের সাথে সাঁতরিয়ে পাড়ে আসি। তাকে পাড়ে নামিয়ে দিয়ে কোনোভাবে ভেলায় উঠতে সক্ষম হই। আমার এত কষ্ট করে নিয়ে আসা ভেলায় উঠতে অন্য পর্যটকদের সাথে রীতিমতো যুদ্ধ করতে হয়েছে। এতক্ষণ ঠান্ডা পানিতে থাকার কারণে হাত পায়ের রগ জমে শক্ত হয়ে গিয়েছিল, আর পর্যটকদের ধাক্কাধাক্কির কারণে শরীরের ব্যথাও টের পাচ্ছিলাম। তবে ভেলায় ওঠার পর অনুভূতি এমন ছিল যেন বিশাল কিছু অর্জন করেছি, যেন কোনো দেশ স্বাধীন করে ফেলেছি। যখন আমি ভেলায় উঠি তখন চারপাশে পুরো অন্ধকার নেমে এসেছে। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট দেবতাখুমের ভিতরে ঘুরে আসি। ফেরার সময় দেখি আমি ছাড়া আর মাত্র দুইটি ভেলা খুমের মধ্যে রয়েছে। আমরা ছিলাম শেষ দল এবং তখন সন্ধ্যা নেমে পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছিল। শত শত পর্যটক ভেলায় উঠতে না পেরে হতাশ হয়ে ফিরে গেছে, যা খুবই দুঃখজনক। দেবতাখুমের সবচেয়ে বড় সমস্যা হলো বেশিরভাগ পর্যটক একবার ভেলায় উঠলে অনেক দেরি করে ফিরে, অথচ পুরা খুম ঘুরে দেখা, ফটোশ্যুট আর উপভোগ করতে তিরিশ থেকে চল্লিশ মিনিট যথেষ্ট। কিন্তু কিছু পর্যটক দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত সময় নষ্ট করে, যার ফলে অন্যদের সিরিয়াল আরও পিছিয়ে যায়। দেবতাখুম কর্তৃপক্ষের উচিত প্রতিটি ভেলার জন্য নির্দিষ্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় নির্ধারণ করা এবং গাইডদের মাধ্যমে পর্যটকদের একই নিয়ম মেনে চলতে বাধ্য করা। তাহলে আশা করা যায় ভবিষ্যতে এমন বিশৃঙ্খলা আর হবে না। ফেরার পথে অন্ধকার নেমে আসায় ঝুঁকি নিয়ে ঝিরি পথে না গিয়ে গাইড আমাদের বিকল্প পথ দেখায় পাহাড়ের মধ্য দিয়ে।
বিশাল পাহাড় বেয়ে উঠতে হয় এবং নামতে হয়, যা প্রায় চন্দ্রনাথ পাহাড়ের মতো খাড়া আর চ্যালেঞ্জিং। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে এই পাহাড় পার হওয়া ছিল আরও কঠিন। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার পর আমরা কচ্ছপতুলিতে পৌঁছাই এবং রাত নয়টা চল্লিশ মিনিটে সেখানে পৌঁছে দুপুরের খাবার খাই। এরপর রাত দশটা তিরিশ মিনিটে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। যারা দেবতাখুম ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য একটা পরামর্শ থাকবে, যদি সময় এবং বাজেটের সমস্যা না থাকে তাহলে শুক্রবার বাদে অন্য যে কোনো দিন আসবেন, কারণ শুক্রবারে প্রচণ্ড ভিড় হয়, যা পুরো ভ্রমণের অভিজ্ঞতা নষ্ট করে দিতে পারে। দেবতাখুমের এই ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চারে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Inside of me. Yeah, you go up and I go down. The beat goes right through space and time. Yeah, you go up and I go down, and we go round.